allah আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলো রব, তসবি কলো রব, allah আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি Joynul Abedin Azad, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে শুরুতে একটি চিঠি, দীর্ঘ চিঠি, এটি পাঠানো হয়েছে বর্ণমালা স্কুল ও কলেজ, দনিয়া, ঢাকা থেকে। আগের চিঠি অনেক প্রশ্ন এক চিঠিতে লিখেছেন। দরিদ্র এতিম মাদ্রাসায় পড়ুয়া কোনো শিশুকে কোনো ব্যক্তি লেখাপড়ার খরচ দিল, মাদ্রাসায় থাকার খরচ দিল, যাবতীয় ভরণ পোষণের খরচ দিল এবং তার স্ত্রী শিশুটির জন্য মাঝে মাঝে খাবারও উপহার পাঠালো, তারা দুজনেই কি এতিম লালন পালনের ফজিলত পাবেন?
প্রশ্ন করেছেন যে দরিদ্র এতিম, তাকে লেখাপড়া এবং খাওয়া দাওয়ার ভরণ পোষণের সহযোগিতা করেছে, স্বামী স্ত্রী দুজনেই বিভিন্নভাবে সহযোগিতা করেছে, তারা কি এতিমের লালন পালনের
ভরণ পোষণ ফজিলত পাবে কিনা?
ফজিলত পাবে কিনা? অবশ্যই পাবে। যদি কেউ মানে একেবারেই সামান্যতম সহযোগিতাও করে থাকে এতিম লালন পালনের ক্ষেত্রে, সেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে এতিম লালন পালনের যে ফজিলতের কথা রয়েছে, সেই ফজিলত সে ব্যক্তি লাভ করতে পারবে। আনা ওয়া কাফিলুল ইয়াতীমি কাহাতাইনি ফিল জান্নাহ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, আমি এবং ইয়াতিমের লালন পালনকারী ব্যক্তি যে ইয়াতিমের ভরণ পোষণ দেখাশোনা করবে, দেখভাল করবে, এই দুইজনের অবস্থান হবে জান্নাতের মধ্যে কাহাতাইনি। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাশাপাশি দেখেছেন দুটি আঙ্গুলকে, এইভাবে জান্নাতের মধ্যে অবস্থান করবে। সুতরাং এই ফজিলতটুকু এতিম লালন পালনকারী ব্যক্তি অবশ্যই পাবেন, সেটা যদি তিনি সামান্য সহযোগিতাও করে থাকেন, কারণ এতিমের সামান্য সহযোগিতাও তার জন্য অনেক বড়, অনেক বড়। মানে আমরা হয়তো মনে করেছি যে তাকে শুধুমাত্র একবেলা খাবারের ব্যবস্থা করলাম, কিন্তু একবেলা খাবার যার নেই তার
সে বুঝে তার গুরুত্ব।
কাছে এটা কত বড়, সেটা আসলে মানে আমরা খুব সহজে উপলব্ধি করতে পারবো না, এটা আমাদের মানে উপলব্ধিতে আসবে না। এজন্য এতিমকে একবেলা দুই বেলা খাবারের আয়োজন করা, খাবারের ব্যবস্থা করে দেয়া, এটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। অবশ্যই এতিম লালন পালনের যে সওয়াব রয়েছে সেই সওয়াবটুকু এখানে পাবেন, কোনো সন্দেহ নেই।
লিখেছেন, একজন বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে আল্লাহ তাআলার সাথে এই অবস্থায় কথা বলেছেন যে মাঝখানে পর্দা ছিল, এমন বক্তব্য কি শুদ্ধ?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিনের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যে কথা বলেছেন, হ্যাঁ, এই কথার মধ্যে তো অবশ্যই আল্লাহ এবং রাসূলের মাঝে পর্দা ছিল এবং হিজাবুহু নূর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে হিজাব, তার এই পর্দাটা ছিল নূর, নূরের পর্দা, নূর আর নূর, নূর আর নূর, নূরের কতগুলো পর্দা ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সেটাও তিনি জানতেন না, অনেক অসংখ্য পর্দা ছিল।
নূরের পর্দা, ভাষা বোঝা যাচ্ছে অনেক অসংখ্য পর্দা ছিল,
জি, এবং মানে আল্লাহ রাব্বুল আলামিনকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চোখে সরাসরি দেখেন নাই, পর্দা ছিল, পর্দা থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথা বলেছেন। এটাই সহি বক্তব্য, এটাই সহি হাদিসের নির্দেশনা, এতটুকুই আমরা জানতে পেরেছি।
এবং সে যে পরিবেশটা সেটা বোধহয় আমরা ঠিক উপলব্ধি করতে পারবো না।
কে বলবে বলার মতো কোনো সুযোগ? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতটুকু বর্ণনা করেছেন সাহাবায়ে কেরাম একটু প্রশ্ন করেননি, কারণ প্রশ্ন করার বিষয় ছিল না। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত ডিটেলস, এত বিস্তারিত বিষয়টি আলোচনা করেন নাই, কারণ বিষয়টি বিস্তারিত আলোচনা করার প্রয়োজন নেই, এই জন্য আলোচনা করেননি।
মানে সাহাবারা নিজেদের সীমাবদ্ধতা বুঝতেন, উপলব্ধির এবং জ্ঞানের সীমাবদ্ধতা বুঝতেন, তাদের মধ্যে অযথা কৌতূহল ছিল না।
সুতরাং বুঝতে পারতেন, তাহলে অবশ্যই প্রশ্ন করতেন। না, এই অযথা প্রশ্ন করার কোনো প্রয়োজন নেই। তাই অযথা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম এই বিষয়ে একটি প্রশ্নও করেননি, একটি প্রশ্ন করেননি, কোনো প্রশ্ন নেই। যতটুকু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ততটুকুই, এর বাইরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো তথ্য দেন নাই। সুতরাং কেউ যদি তথ্য দিতে চান তাহলে তিনি নিজে বানাওট করে, জালিয়াতি করে, মিথ্যাচার করে তারপরে তাকে তথ্য দিতে হবে। এই মিথ্যা তথ্য দেওয়ার কোনো বৈধতা ইসলামের মধ্যে নেই, বরং আল্লাহ এবং তার রাসূলের উপর মিথ্যারোপ করা এটি সবচেয়ে বড় কবিরা গুনাহ।
এক্ষেত্রে আমাদের তথ্যনিষ্ঠ থাকাই বোধহয় প্রয়োজন।
জি জি
লিখেছেন, 2-3 দিনের কোনো শিশুকে নিয়ে বাবা মসজিদে জামাতে সালাতে গেলে রুকু ও সিজদার সময় কি শিশুকে পায়ের সামনে রাখবে?
জি, অবশ্যই যখন রুকু করবে তখন মানে রুকুর সময় মানে সামনে রেখে তারপরে মানে রুকু করবেন, তারপরে যখন সিজদা করবেন সিজদার সময় সিজদার সাথে রেখে তারপরে সিজদা করবেন, আবার মানে কোলে নিয়ে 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 নেবেন। এটি না জায়েজ নয়, জায়েজ রয়েছে, এটি করতে পারবেন,
আর এই আমলটি কি মাঝে মাঝে করা যাবে, মানে মসজিদে নেওয়া যাবে?
কোনো অসুবিধা নেই। প্রয়োজন হলে মসজিদে নিতে পারবেন। আর এটা প্রয়োজন হলে মসজিদে নেওয়ার বিষয়টি আসবে। যেমন আপনি মনে করেন মক্কায় গেলেন, আপনার শিশু সন্তান, এখন আপনি যদি আল্লাহর ঘরে সালাত আদায় করতে যান, এখন এই সন্তানকে আপনি কোথায় রেখে যাবেন?
ঘরের মধ্যে একা রেখে যেতে পারবেন?
হোটেলে তো রাখা যাবে না, এক দুদিনের সন্তান,
হোটেলে, হ্যাঁ, হোটেলে একা রেখে যেতে পারবেন না। সুতরাং তাকে আপনি কি করবেন? অবশ্যই আপনি তাকে নিয়ে যেতে হবে। তো এই জন্য এমন হয়তো আপনার বাসায় মনে করেন এই 1 মাস 2 মাসের শিশু আছে, এখন আপনি মক্কায় উমরা করতে গেছেন আপনি ফ্যামিলি সহ, তো আপনি এই শিশুকে কোথায় রাখবেন? সেখানে তো আর পাহারাদার নেই। সুতরাং তাকে নিয়েই আপনাকে যেতে হবে এবং তাকে নিয়ে আপনাকে উমরা করতে হবে, তাকে নিয়ে আপনাকে তওয়াফ করতে হবে, তাকে নিয়ে আপনাকে সালাত আদায় করতে হবে। এবং এটি জায়েজ না জায়েজ নয়, কোনো ধরনের অসুবিধা নেই।
এবং সেখানে বাস্তবসম্মত ব্যবস্থাপনাটা করতে হবে।
জি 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 জি।
islam আসলে সহজ বিষয়, বাস্তব বিষয়, জানলে বোধহয় আমাদের জীবন অনেক সহজ এবং সুন্দর হতে পারে। লিখেছেন, সবজির ভেতরকার পোকাগুলো কি মেরে ফেললে গুনাহ হবে? অনেক সময় বের হয়ে ঘরে হাঁটতে থাকে, ভয় লাগে দেখলে।
অবশ্যই কোনো পোকা যদি দেখেন আপনি যেটি মানে মানুষের জন্য ক্ষতিকর মনে হচ্ছে, মানে এই ধরনের পোকা অথবা মানে বিষাক্ত পোকা, সেটা মারা ইসলামী শরীয়তের মধ্যে জায়েজ না জায়েজ নয়। এবং সেটা যদি ঘরের মধ্যে মানে ময়লাও হয় তাহলে আপনি সেটাকে মেরে ফেলতে পারবেন, আপনার জন্য জায়েজ হয়েছে। আর সবজির মধ্যে যে সমস্ত পোকা হয়ে থাকে এগুলো অধিকাংশই বিষাক্ত পোকা হয়, অধিকাংশ বিষাক্ত পোকা হয়ে থাকে, এগুলো মেরে ফেলা না জায়েজ কিছুই নয়, এটি জায়েজ।
লিখেছেন, কাফেরের শেষ ইচ্ছে আল্লাহ তাআলা দুনিয়ায় পূরণ করেন, কিন্তু মুমিনেরটা করেন না, যাতে দুনিয়ায় তার গুনাহ মাফ হয়। এ ধরনের কোনো ঘটনা কি হাদিসে আছে?
না, এই ধরনের কোনো বক্তব্য হাদিস দ্বারা প্রমাণিত হয়নি। কাফের শেষ ইচ্ছে পূরণ করে দেন আর মুমিনের শেষ ইচ্ছা পূরণ করেন না আল্লাহ রাব্বুল আলামিন, এই ধরনের কোনো বক্তব্য হাদিসে আছে আমার জানা নেই। এই ধরনের হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন বলে আমার মনে এই মুহূর্তে মনে পড়ছে না। আল্লাহ রাব্বুল আলামিন মানে কাফের ব্যক্তিকেও মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিয়ামতের ভোগ করার জন্য অধিকার দিয়েছে, ইমানদার ব্যক্তিকেও তার নিয়ামত ভোগ করার জন্য অধিকার দিয়েছে। সবাই আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত ভোগ করতে পারবে। কাফেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিয়ামত থেকে মাহরুম করে নেই। এটা আল্লাহ তাআলার বিশাল রহমতের বিষয়, উদারতার বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে কাফেরকে এই পৃথিবীতে এক ফোঁটা পানি পর্যন্ত পান করতে দিতেন না, কারণ আল্লাহ তাআলার নাফরমানি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে কীভাবে আল্লাহর নিয়ামত ভোগ করতে দিবেন? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সেটা করেননি। আল্লাহ রাব্বুল আলামিন বিশাল বড় রব, এই জন্য তিনি মানে বান্দাকে ছেড়ে দিয়েছেন না, সকল প্রকার নিয়ামত তার জন্য সমানভাবে দিয়েছেন।
উনি তো রব, উনি তো পালনকারী,
ফলে আপনি দেখতে পাবেন যে কাফের ব্যক্তির জমিনের ধান আরও বেশি হচ্ছে ইমানদার ব্যক্তির জমিনের চেয়ে। মানে দেখা গেলে হয়তো দেখা যায় ইমানদার ব্যক্তি পরিশ্রমের ফল দিয়েছে, ইমানদার ব্যক্তির জমিনে দেখা গিয়েছে ধান যা হয়েছে তুলনামূলকভাবে কাফের ব্যক্তির জমিনে ধান বেশি হয়েছে।
হয়তো তার পরিশ্রমের ফল দিয়েছেন।
কেমন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সামান্যতম জুলুম করেন না। কেমন আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বান্দাকে মানে এমনভাবে ভালোবাসেন যে বান্দাকে অবারিত তার রহমত দিয়ে ভরপুর করে দিয়েছেন। সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন এতটুকু পর্যন্ত পার্থক্য করেন নাই যে এই লোকটা আমার কুফরি করছে, আমার আয়াতকে অস্বীকার করছে, আমার বিধানকে অস্বীকার করছে, আমাকে অস্বীকার করছে, আমার রুবুবিয়তকে মেনে নিচ্ছে না, এটাও আল্লাহ রাব্বুল আলামিন তাকান না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে এইভাবে ছেড়ে দেওয়ার পরে এরপরে যখন আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মানে ধরবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন তার দিকে টেনে আনবেন, তখন কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে পাকড়াও করবেন, কঠিন পাকড়াও করবেন আখেরাতে।
কিন্তু তখনও জুলুম করবেন না,
তখন আখেরাতে কিন্তু তাদের এর পরিপূর্ণ হিসাব আল্লাহ রাব্বুল আলামিন নেবেন। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হিসাব নিলেও আল্লাহ রাব্বুল আলামিন জুলুম করবেন না, কোনো সন্দেহ নেই।
যা যা প্রাপ্য ততটুকুনি দেবেন।
যার যার যতটুকু মানে উপযুক্ত শাস্তি ততটুকু তাকে দেবেন, এর চেয়ে বেশিও দিবেন না, কমও দিবেন না।
allah আমার রব, এই রবি আমার সব। allah আমার রব, এই রবি আমার সব।
আমরা বর্ণমালা স্কুল ও কলেজ দনিয়া ঢাকা থেকে পাঠানো দীর্ঘ একটি চিঠি পড়ছিলাম। লিখেছেন, পবিত্র শব্দটি কোথায় কোথায় ব্যবহার করা উচিত? যেমন অনেকে এভাবে বলেন, পবিত্র কোরআন, পবিত্র আয়াত, পবিত্র মক্কা, পবিত্র মদিনা, পবিত্র রমজান মাস, পবিত্র হজ, পবিত্র মহরম, পবিত্র লাইলাতুল কদর, পবিত্র ঈদুল ফিতর, পবিত্র ঈদুল আজহা ইত্যাদি। এই 10টি ব্যবহার কি ঠিক আছে?
ধন্যবাদ আপনাকে, আপনি প্রশ্ন করেছেন পবিত্র শব্দটি নিয়ে। আসলে আমরা মানে পবিত্র শব্দ এর প্রয়োগ সম্পর্কে আমাদের মূর্খতার মধ্যে আমরা বিরাজ করে আছি। এই শব্দটি আমরা এমন এমন জায়গায় ব্যবহার করে থাকি যেখানে ব্যবহার করার মানে কোনো বিধান নেই অথবা ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। কোরআনে করিম সহ আপনি যে 10টি ব্যবহার উল্লেখ করেছেন, এই 10টির কোথাও পবিত্র শব্দ মানে আরবি ভাষায় ব্যবহার হয় না, আরবি ভাষায় কোথাও ব্যবহার হয় না। তো বাংলা ভাষায় মূলত কোরআনের ক্ষেত্রে পবিত্র শব্দটি ব্যবহার করা হয়ে থাকে, যেহেতু কোরআনটা মূলত সম্মানিত বা মর্যাদাপূর্ণ, এটার জন্য অনেক ক্ষেত্রে দেখা যায় পবিত্র শব্দ ব্যবহার করা হয়ে থাকে। কোরআনের ক্ষেত্রে এই শব্দটি ব্যবহার করা হয়ে থাকে কোরআনের মর্যাদা ও সম্মান শ্রেষ্ঠত্ব বোঝানোর জন্য। বাকি অন্যান্য ক্ষেত্রে যেগুলো পবিত্র শব্দ ব্যবহার করা থাকে, এটা আসলেই মানে অবাঞ্ছিত, মানে এর ব্যবহার প্রয়োগ অর্থ জ্ঞান আমাদের না থাকার কারণে আমরা এগুলো ব্যবহার করে থাকি। এখানে পবিত্র শব্দ আসবে না। এখানে এর জন্য সুনির্দিষ্ট ক্ষেত্রে সুনির্দিষ্ট শব্দ রয়েছে যেগুলো মানে সুনির্দিষ্ট ক্ষেত্রে প্রয়োগ করা হয়ে থাকে। আরবি ভাষায় এর ব্যবহার রয়েছে। রমাদান মাস, রমাদান মানে মুবারক বলা যেতে পারে, বরকতময় রমাদান বলা যেতে পারে। রমাদানের ক্ষেত্রে মুবারক শব্দটি মানে সামঞ্জস্যপূর্ণ, মানে সেক্ষেত্রে পবিত্র রমাদান এ কথাও শুদ্ধ নয়। মানে এভাবে আসলে প্রত্যেকটি শব্দের ব্যবহার ভিন্ন ভিন্ন রয়েছে। এই বিষয়গুলো আমাদের মধ্যে জানা না থাকার কারণে আমরা এখানে পবিত্র শব্দটি সবখানেই আমরা ইন করে দিই। আর পবিত্র শব্দের যেই প্রয়োগ মূলত আবিধানিক অর্থে এটি এক্ষেত্রে প্রয়োগ করা যথার্থ নয়। তবে মানে কোরআনে কারীমের ক্ষেত্রে যদি কেউ ব্যবহার করে থাকেন, এটা আমি মনে করি যে অনুচিত নয়, যেহেতু কোরআনে কারীমের পবিত্রতার বিষয়টি মানে বিভিন্নভাবে বর্ণিত হয়েছে।
আসলে ভাষার ক্ষেত্রে যেমন শব্দের প্রয়োগ হয়, আবার অপপ্রয়োগও হয়।
জি জি জি
আপনি ভাষাতাত্ত্বিক দিক থেকে কিছু বিশ্লেষণ করেছেন। আবার বাংলা ভাষা ব্যাকরণে একটি শব্দ আছে প্রচলিত শুদ্ধ।
জি
আসলে ব্যুৎপত্তিগত দিক থেকে শুদ্ধ নয়, যথার্থ নয়, কিন্তু এটা একটি জনপদে প্রচলন হয়ে গেছে এবং জনপদের মানুষ এটা কোন চেতনায় ব্যবহার করছে, এদিক থেকে ব্যাকরণে একটি বিষয় আছে যে প্রচলিত শুদ্ধ, আসলে শুদ্ধ নয়, ব্যুৎপত্তিগত দিক থেকে, ভাষার দিক থেকে মানুষের ব্যবহার এবং তাদের যে চেতনা সেদিক থেকে এটা গর্হিত মনে করে না, প্রচলন হয়ে গেছে।
জি জি
সেদিক থেকে বোধহয় আমাদের এই 10টি শব্দের সাথে পবিত্র যোগ হয়ে গেছে। হ্যাঁ, মানে প্রচলিতভাবে প্রচলিত হয়ে গেছে এটাকে,
না মানে এগুলো জি, কিন্তু এগুলো ব্যবহার আবিধানিকভাবে অথবা পারিভাষিকভাবে ইসলামী shariah অনুযায়ী শুদ্ধ নয়। আবার প্রচলনের মধ্যে ভুল থাকলে সেটা যদি ব্যবহার হয়ে যায় সেটা ভিন্ন কথা।
সে প্রশ্ন তো থেকেই যায়।
মানে আমাদের প্রচলন তো হয়েছে আসলে না জানার কারণেই প্রচলনটা আমাদের এরকম হয়েছে, যে মৌলিক বিষয়ের জ্ঞান না থাকার কারণে।
মানে মানে এখানে একটু মানে মানে ইসলামী এই পরিভাষাগুলিকে তারা সম্মান করে, পবিত্র মনে করে, মানে এই সম্মানের দিক থেকে ব্যবহার করছে, কিন্তু ঠিক ভাষাতাত্ত্বিক প্রয়োগের দিকে যায়নি জনগণ, ওইভাবে যায়নি, এটা প্রচলন হয়ে গেছে আর কি।
জি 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 ওই জি জি বিষয়গুলোর জ্ঞান না থাকার কারণে হয়তো এই ধরনের ব্যবহার প্রচলন হয়েছে। জি
আমরা জানলাম। প্রিয় দর্শক, আরও লিখেছেন, অনেক বেদাতীরা দাবি করেন তাদের দোয়া কবুল হয়, এ কথা কি ঠিক?
হ্যাঁ, দোয়া কবুল হওয়ার বিষয়টি মূলত বেদাতের সাথে সম্পৃক্ত নয়। বেদাতি ব্যক্তির দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হতে পারে, কাফির ব্যক্তির দোয়া আল্লাহ তাআলার কাছে কবুল হতে পারে। আপনি শয়তানের দোয়া কবুল হয়েছে কিনা? শয়তান তো সবচেয়ে বড় কাফের। আল্লাহ রাব্বুল আলামিনের বিধান লঙ্ঘন করে সর্বপ্রথম যেই
বিদ্রোহী সে,
তাগুত সে হচ্ছে শয়তান। সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দোয়া কবুল করেছেন। সুতরাং দোয়া কবুল হতে পারে। দোয়া কবুল হওয়ার বিষয়টি মানে অস্বীকার করার বিষয়টা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তার ওই দোয়া কবুল হবে না যেই দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য অথবা আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের জন্য হতে পারে।
বেদাতি কাজটা তো গুনাহ, সেটা ভুল, সেটা অন্য জায়গা, আর দোয়া তো আল্লাহ রহমান রাহিম।
এই ধরনের দোয়া আল্লাহ তাআলা কবুল করবেন না। বেদাতির দোয়া এই ধরনের কবুল হবে না। বেদাতি এই দোয়া থেকে মাহজুব হয়ে যাবে, কারণ বিভিন্ন রেওয়ায়েত দ্বারা সালফে সালিহিনের বক্তব্যের মাধ্যমে সাব্যস্ত হয়েছে যে বেদাতি ব্যক্তির এই সমস্ত দোয়া কবুল হবে না আল্লাহ তাআলার কাছে। যেমনিভাবে যারা হারাম বক্ষণ করে, হারাম উপার্জন করে, হারাম খায়, হারাম পরে, তাদের দোয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কবুল হবে না। আন্না ইউস্তাজাবু লাহ, কীভাবে তার দোয়া কবুল হবে? মাতআমুহু হারাম ও মাশরাবুহু হারাম ও মালবাসুহু হারাম, যা পান করেছে, যা খেয়েছে, যা পরেছে, সবটাই হারাম, কিভাবে তার দোয়া কবুল হবে? তাদের দোয়া কবুল হবে না। তাদের ওই দোয়া কবুল হবে না যে দোয়ার মাধ্যমে মূলত তাদের প্রতি আল্লাহ তাআলার রহমত নাজিল হবে, রহমত শামিল হাল হবে। এই ধরনের দোয়া তাদের কবুল হবে না। কিন্তু কোনো কোনো পর্যায়ে তাদের মানে প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারা যখন চাইবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের দোয়া কবুল করবেন। এবং সেটা সেই ক্ষেত্রে তাদের তো কিছু দোয়া রয়েছে যেগুলো আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য কমন রেখে দিয়েছেন, সেই দোয়াগুলো অবশ্যই বান্দার কবুল হবে।
মানে এর অর্থ এই নয় যে বান্দার কোনো দোয়াই কবুল হবে না, না, যে দোয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য রয়েছে, যে দোয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নসরত রয়েছে, আল্লাহ তাআলার মাইয়ত রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন যে তার বান্দার প্রতি অনুগ্রহ করবেন সেই অনুগ্রহ এবং রহমত রয়েছে, সেই ধরনের দোয়া তাদের কবুল হবে না। কিন্তু এমনি তাদের যে সমস্ত মৌলিক প্রয়োজন রয়েছে সেই দোয়া যদি তারা করে থাকেন আল্লাহ তাআলার কাছে, সেটা কবুল হবে। যেমনিভাবে শয়তানের দোয়া কবুল হয়েছে এবং আরও অন্যান্যদের দোয়া কবুল হয়েছে। শেষ মুহূর্তে গিয়ে আপনি দেখতে পেয়েছেন যে মানে ফেরাউন পর্যন্ত দোয়া করেছে আল্লাহ তাআলার কাছে। সুতরাং দোয়া কবুল হওয়ার বিষয়টি মানে অনেক সময় দেখা যায় যে কাফির ব্যক্তির দোয়া কবুল হতে পারে। কাফির ব্যক্তির দোয়া যদি রহমতের ক্ষেত্রে দোয়া কবুল হয়ে থাকে তাহলে বুঝতে হবে এটা ইস্তেদরাজ, এটা তার জন্য আল্লাহর পক্ষ থেকে আরেকটা পরীক্ষা হতে পারে। সুতরাং এই জন্য বিভ্রান্ত হওয়ার কোনো সুযোগ নেই। মানে আমাদের খেয়াল রাখতে হবে যে কারো দোয়া কবুল হওয়ার কারণে আমি এই কথা বলে দিলাম যে হ্যাঁ এ সম্ভবত আল্লাহর ওলি, আল্লাহর ওলি যদি না হয় তাহলে তার দোয়া কবুল হলো কেন? না, ব্যাপারটি এমন নয়। বরং খেয়াল রাখতে হবে যেটা, সেটা হচ্ছে এই, যদি আল্লাহর বিধান লঙ্ঘন করে, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশনাকে লঙ্ঘন করে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে অনুসরণ বাদ দিয়ে বেদাতকে অনুসরণ করে থাকে, আর আল্লাহ তাআলার কাছে দোয়া কবুল করে, দোয়া করে, তার দোয়া যদি কবুল হয় বুঝতে হবে যে তার দোয়াটা আল্লাহর পক্ষ থেকে ইস্তেদরাজ, তাকে আল্লাহ রাব্বুল আলামিন অবকাশ দিচ্ছেন এবং এর জন্য সে খুব দ্রুত আল্লাহর দিকে, সে পাকড়াওর দিকে অগ্রসর হচ্ছে। এটাই আল্লাহ তাআলার পক্ষ থেকে তাকে একটা অবকাশের পথ। এইভাবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে অবকাশ দিয়ে থাকেন।
লিখেছেন, শামসুন নাহার অর্থ দিনের সূর্য। সূর্যকে পৌরুষ ও বীর্যতার প্রতীক হিসেবে ধরা হয়, তাই মেয়েদের এ নাম রাখা উচিত নয়। এ কথা কি ঠিক?
শামসুন নাহার মানে এই নামটি মেয়েদের রাখা উচিত নয়, একথা শুদ্ধ নয়। এটা রাখতেও পারেন, না রাখলেও কোনো অসুবিধা নেই। তবে শামস এই নামটি মেয়েদের ক্ষেত্রে ব্যবহার হয় না, এটি পুরুষদের ক্ষেত্রে ব্যবহার হয়ে থাকে। মেয়েদের ক্ষেত্রে কামার এই নামটি ব্যবহার হয়ে থাকে বেশিরভাগ ক্ষেত্রে, চন্দ্র।
চন্দ্র যেটা,
কিন্তু আমাদের সমাজের মধ্যে দেখা যায় যে মানে এক্ষেত্রে তেমন পার্থক্য করা হয় না। শামসুন নাহার এই ধরনের নাম নারীদের জন্য, কামরুন নাহার এই ধরনের নাম নারীদের জন্য ব্যবহার মানে প্রচলিত আছে, অনেক ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। নাম রাখার বিষয়ে মানে কোনো ধরনের গর্হিত নির্দেশনা নেই, এখানে রাখা জায়েজ না জায়েজ নয়, এতে কোনো অসুবিধা নেই।
তবে আপনার ভাষাগত দিক বিবেচনা করলে সুন্দর হয়েছে কিনা সে প্রশ্ন করা যায়, যথাযথ হয়েছে কিনা সে প্রশ্ন করা যায়।
না, সেটা তো অবশ্যই না, সেটা নাম রাখার আগে প্রশ্ন করে নিতে হবে। কেউ যদি নাম রেখে এরপরে এসে প্রশ্ন করেন তাহলে তার এই নাম রাখার মানে নাম রেখে দেওয়ার পর তিনি আর প্রশ্ন করার প্রয়োজন নেই।
সেটাই সেটাই
এই নাম রাখার আগে যদি তিনি প্রশ্ন করেন যে হ্যাঁ শামসুন নাহার কারো নাম রাখবো কিনা, তখন আমরা পরামর্শ দিই না, তার নাম শামসুন নাহার না রেখে আপনি অন্য নাম রাখতে পারেন, অন্য নাম রাখতে পারেন।
কামরুন নাহার রাখতে পারেন। লিখেছেন, ঈসা আলাইহিস সালাম চেয়েছিলেন শেষ নবীর উম্মত হতে, তাই তিনি পৃথিবীতে আবার আসবেন। এই বক্তব্য কি ঠিক? আর তিনি ছাড়া আর কারো কি এমন ইচ্ছে হতো?
ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আসবেন, তার নজুলের বিষয়টি সহিহ রেওয়ায়েতের দ্বারা সাব্যস্ত হয়েছে। কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এর কামনার বিষয়টি, তিনি শেষ নবীর উম্মত হবেন, মানে এই বিষয়টি কতটুকু মানে রেওয়ায়েতের মাধ্যমে বিশুদ্ধ, এটি প্রশ্নবিদ্ধ। মানে এই রেওয়ায়েতটি নিয়ে আলেমদের মধ্যে একটু মতপার্থক্য রয়েছে। কেউ কেউ বলেছেন যে না, এই রেওয়ায়তটি শুদ্ধ নয়। যাই হোক, তবে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালাম শেষ নবীর উম্মত হবেন এটাও শুদ্ধ, এবং কিয়ামতের আগে ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের নজুল হবে এটাও শুদ্ধ, তিনি অবতরণ করবেন এটাও শুদ্ধ। এমন আল্লাহ রাব্বুল আলামিন ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে বর্তমানে উঠিয়ে নিয়েছেন, বাল রাফাআল্লাহু ইলাইহি, কোরআনের আয়াত দ্বারা সাব্যস্ত হয়েছে, এটাও শুদ্ধ। সুতরাং এখান থেকে বোঝা যাচ্ছে যে মূলত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামের এই ঘটনা হয়তো শুদ্ধও হতে পারে, এই বর্ণনাটি শুদ্ধও হতে পারে, এর সম্ভাবনা রয়েছে।
তো আজকে আমাদের এখানেই শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অশেষ ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ দেখছিলাম এনটিভি আয়োজিত এবং লাভেলো নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা এনটিভি অনলাইনেও দেখতে পারবেন। ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। আমরা তো খুব সহজেই নবীদের সম্পর্কে প্রশ্ন করে ফেলি, অনেক কৌতূহল আমাদের মধ্যে জাগে, কিন্তু আমরা কি উপলব্ধি করি নবীদের কেন পাঠানো হয়েছে, নবীদের দায়িত্ব কী ছিল আর আমাদের দায়িত্ব কী? আমাদের তো নবীদের অনুসরণ করার দায়িত্ব, সেক্ষেত্রে আমরা কতটা সচেতন? চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, এনটিভি, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম এভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। আপনারা ইমেলও করতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। প্রিয় দর্শক, মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।